আমার এই গানখানি যদি ভালো লাগে, কোনো দিন ভুলে যেও না, কোনো দিন ভুলে যেও না। সুর হয়ে থেকো গানেরই ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমার এই গানখানি যদি ভালো লাগে, কোনো দিন ভুলে যেও না, কোনো দিন ভুলে যেও না।
আচ্ছা, মাছ মাংস কিচ্ছু খাইতাম না, কিচ্ছু ভালা লাগতেছে না, মুহের মধ্যে রুচি নাই, রুচিটার মেলা অভাব হয়েছে গা। তো মই রুচির অভাব হয়েছে গা, এদিক দিয়ে আবার কইতাছি যে মাছ মাংস না আনলে আবার পোলাপানও খাইতো না, আবার বেড়াটাও খাইতো না, মানে জামাইটার কথা কইতাছি আর কি, হেতের তো প্রত্যেক দিনই গরুর গোস লাগে। তো আমার আত্মীয় স্বজন যারা আছে এরা খালি কি কয় জানেন নি, কয়, "আই তোর জামাইর একটু গরুর গোস কমায় খাইতে কইস, গরুর গোস কমায় খাইতে কইস।" তো যতই বেড়ারে কই, বেড়া কয়, "দূর, কয়দিন আছি বাইচ্চা, খাইয়া লইয়া মরে যামগা ঠাস কইরা।" তো এদিকে আমি আবার লইট্টা শুটকি লইয়া লইছি, কেরে গোস মাছ আজা খাইতাম না। তো লইট্টা শুটকি দিয়ে একেবারে সেইচ্চা একেবারে ইয়া করে লইছি। কেরে অনেক সময় আবার লইট্টা শুটকি বুনার মধ্যে দেখা গেল না, টিপ্পা লয় না, এটা ফালায় দেয়, মানে ফেস খাইবো, শুটকি খাইতো না। এর লাগি এমনভাবে দিছি যে ফেজও খাইবো, আবার শুটকিও খাইবো, এমন করে দিছি। তো তেলের মধ্যে দিয়ে দিছি কয়টা এই ইয়া কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়া তারপর শুটকি একটু নি ভাজা ভাজা করছি, ভাজা ভাজা কইরা ফেজও থেতলাই লইছি। পেঁয়াজটি এক্কেরে কাইলচিয়া দিয়া, আমার ছোটো কাইলচিয়া আছে যারা জানেন, হেরা হেই কাইলচিয়া দিয়া সেইচ্চা এক্কেরে বুতা বুতা বানাই লইছি। আর এদিক দিয়ে দিয়ে দিছি একটু লবণ, লবণটা দিলে একটু ওনা ওনা হইব, তো ওনা ওনা হইলে এন্দা দিয়ে দিছি একটু বেশি করে মরিচ আর একটু সামান্য হলুদ আর জিরার গুঁড়া। তো এইটা দিয়া আজগা এক্কেরে করকরা বুনা কইরা এক্কেরে খামু গরম ভাত দিয়ে, কি মজা, পরিমাণ মজা লাগবে, আমার তো অনই মুহ পানি আয়া পড়ছে। তো আপনারা কারা কারা এইভাবে বুনা কইরা খান কইয়ান। লইট্টা শুটকি কিন্তু অনেকভাবেই খাওয়ান যায়, অনেকে বেগুন দিয়া খায়, অনেকে এই তো সবজি দিয়েও খায়, কিন্তু আমরা বেশিরভাগ এইভাবে বুনা খাই, বুনাটা খাইতেই পছন্দ করি। তার আজকে বেটারে সারপ্রাইজ দিম, কমু এটাই না মাংস বুনা, মানে কমু কি এটা মাংস বুনা, আলা হুটকির গেরান পায়, খাইলে খাইবো, না খাইলে না খাইবো। চিন্তা করেন, কইলাম না যে আমার আত্মীয় স্বজন হগলতে খালি কয় মাংস কমায় খাইস, হ্যাঁ তো কইলা আমি খাই না মাংস, আবার প্রেশারও লো থাকে, জামাইয়ের প্রেশারও লো, আমারও প্রেশার লো, হ্যান্দা কোনো মাংস না খাইলেও হয় না, এন্দা আবার হুটকিও খাইতো মোর রুডায় মন চায়, তো রুডায় মন চায় দেখিয়া যে লইছি। আর এইভাবে হুটকি বুনা করলে কিন্তু একবারে খাইতে অসাধারণ, অসাধারণ লাগে। আপনারা যারা খান নাই, খাইয়া দেখেন এমন মশমশা করে বুনা কইরা যে কি পরিমাণ মজা লাগে। আমি মশমশা করতে গিয়ে কড়াইটারে পোড়া লাগাইলাইছি। আর এইভাবে বুনা করে দেখেন, গরম ভাত দা এক টুকরা লেবু লইবেন, আর কিচ্ছু লাগতো না, মনে করি এইটা দিয়ে দুই প্লেট ভাত খাইয়া লইবেন। আজকে তো আমি ইচ্ছা মতন ভাত খামু, আর আপনাদের লাগি রেসিপিটা দিয়ে দিছি যে আপনারাও এভাবে বুনা কইরা খাইবেন। আর আমার গানটাও কেমন লাগলো জানাইবেন কমেন্টে, ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন, আর বইনটারে পেজটারে ফলো করে রাখবেন।